শুনে আসো মা কেন ডাকছে যা ডরাই মারে দেখি আচ্ছা যাও এই যে সিংহ পুরুষ মারে দেখি ডরাই না বাবার দেখি ডরাই না এই যে সিংহ পুরুষ গিয়ে শুনে আসো কেন ডাকছে হট হর হর আচ্ছা ঠিক আছে যাও আমি জান ইউল কিল ইউ আমি জান এই সিংহ পুরুষ এই মাগো ও মা এই আমি মানই

আমি তো তোমাকে খুঁজছিলাম আমাকে খুঁজো ফোনে ফেসবুকে আমার খুঁজো না এই কিসের ফেসবুক আমি কিন্তু জানি রে সব কথা কিন্তু মানলে কই দেবো এই তুমি কি জানো হ্যাঁ কি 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 খালি কি এই ফ্রি ফায়ার খেলছ তুই এ দাদা কি উল্টা পাল্টা করছো আমি তো তোমাকে ডাকছিলাম তোমাকেই খুঁজছিলাম তুমি আর আমি একসাথে খেলতে খেলতে তুমি হঠাৎ করে কোথায় চলে গিয়েছিলে হ্যাঁ আর এদিকে শুনতে পাচ্ছ না মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে আমার ডাকছে হ্যাঁ বলছে লুকাই জন্টু আমার নাম ধরে ডাকছে হ্যাঁ তাহলে মা ওনে বালা রে মা ভালো আজকে দেখাবে ধরে ওই যে দেখো ডাকতে ডাকতে মা রাগে লাল হয়ে আছে আজকে মজা বুঝাবে যাও পাগল হে মারি দিকে ডরাই কেন হালার গাদা নট মজা নি এই শোনো কি তুমি কি মাগরে কি ভয় পাও না মারি দিকে ডরা মুখে মারি দিকে ডরা বাঙ্গো বাবা চুপ শুধু বলে কথা

ও মা এই আমি মা নই তুই কেটা ও এই লক্ষ্মী দাদা এটা কি করলে হি দামু না মার না রে সিংহের মতো গিয়ে হ্যাঁ বানরের মতো কাছে চলে লক্ষ্মী দদ কি এই না মার ভাই জামা চুপ দাদা এসব বলো না মা এমনি রাগে লাল হয়ে আছে হ্যাঁ এর মধ্যে কথা বললে হ্যাঁ আমাদের আরো ধরে মারবে

মনে আছে মনে আছে ভুলবে না তো ওইটা না ঠিক আছে আই কৃষ্ণ হ্যাঁ ওই যে ওইটা কইছিলি যে হেডি তুই হ্যাঁ সেটাই যাও গিয়ে বলো আমি জান আমি জান আপনি বড় মেহেরবান আপনি আপ সে কইতে মনে হয় অস্ট্রেলিয়ার জাত আমি এ দাদা কিসের অস্ট্রেলিয়া কোনটা কমু আরে সেই কথাটা ও মন থাকো

কইছিস তুই বাবা কি বলছিস তুই একটা পাঠা হ্যাঁ তুই একটা গাধা হ্যাঁ তুই একটা রাম ছাগল ঠিকই কইছস কোনদিন ঠিকঠাক কাজ হয়েছে আজকে হবে তোর কাছে আমরা আশা করেতে হয়েছে আমার নিজের কথা আমি গিয়ে বলছি যাও কর যাও তোমার মুখ তাকানোর গেলে আজেলিকা কাছে গেলে জান বুঝব মনন মুন কি শ্বাস দাও শ্বাস দমু ওটা কেমন শ্বাস লাগবে না শ্বাসে গুড়াও না হাত দিলাম কেবল দাদা আমি যাচ্ছি ঠিক আছে যা দinesh

বলছিলাম ঝন্টু একবার বলছে তুমিও বলছো বলছিলাম কি বলছিল বলো না কি বলবে একটি কথা বলতে চাই ঠিক আছে একটি কথা কেন দশটি কথা বলো কিন্তু আপনি যদি বকা দেন না আমি বকা দেব না সত্যি বলছেন সত্যি বলছি নির্ভয় বলবো নির্ভয় বলো বলছিলাম কি মা হ্যাঁ বলো আমি আর ঝন্টু দা মিলে ইসানি নগর ওই শানুবন্দর ঘাটে মাছ ধরতে যাব আমি না আমি না তুই ক

একদিন আমি সাগরে হবই হ্যাঁ একটু মাছি ধরবো যেতে দাও না আমি যেতে দেব না তো না দিলে তোর পায়ের কবর হাত ঢুকাবো মাগো এদিকে তোবা পা দুতে হেলাম করলাম না বলছিলাম কি যেতে দাও না যাব আর আসব দেব না যেতে কেন যেতে দেবে না আমার 6টি সন্তান ছিল ছিল তারা জলে ডুবে মারা গেছে এখন বর্তমান তুমি আমার একটি সন্তান আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না কি লুকাই কেন আমাকে ওরে ছয়টা ভাই ছিল বাবার সাথে পানি চেকে ছিল গিয়া জলে ডুবে মরছে মার মনে অনেক দুঃখ কেন ব্যক্তি ভাই জলে ডুবে মরছে একমাত্র আঙ্গু বাবাই খালি মার বুকে ফিরে আইছে দাদা শোনা তোমার কাছে না অনেক বুদ্ধি আছে হ্যাঁ একটা বুদ্ধি বের করো না একটা বুদ্ধি দিলাম কোনটা ডিটি হিটি